আমার স্ত্রী পরহেজগার, কিন্তু তার ব্যবহার ভালো না, আমাকে বিশ্বাস করে না। এখন সে হজে হজে যায়, আমি মাফ করলে তার হজ কবুল হবে কিনা? মাশাআল্লাহ, এই স্বামী তো ভালো মানুষ দেখা যাচ্ছে, যে বউ তার সাথে ব্যবহার খারাপ করছে, তারপরে বউর হজ নিয়ে চিন্তা আছে কবুল হবে কি হবে না। মাশাআল্লাহ, নেককার মানুষের আলামত বোঝা গেল। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো, হে আল্লাহ রাসূল, আমরা একটা লোককে চিনি যেই লোকটা অনেক নফল নামাজ পড়ে, রোজা রাখে, অনেক ভালো ভালো কাজ করে, কিন্তু সে প্রতিবেশীর সাথে ব্যবহার খারাপ করে, প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ, প্রতিবেশীর কষ্ট দেয়, কি হবে তার? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুয়া ফিন নার, সে জাহান্নামে যাবে। এরপরে বলা হলো, হে আল্লাহ রাসূল, আরেকজন আছে যে ফরজ নামাজটা পড়ে, হারাম গুনাহ থেকে কাজগুলো থেকে বাঁচে, অতিরিক্ত নফল আমল করার সময় সে পায় না, কিন্তু তার প্রতিবেশীর হক আদায় করে, কেউ তার দ্বারা কষ্ট পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুয়া ফিন নার, এ ব্যক্তি জান্নাত, এই হুয়া ফিল জান্নাহ, এ ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল আপনার ব্যক্তিগত আচার আচরণ যদি খারাপ হয়, মানুষের হক যদি নষ্ট করেন, আপনার নফল আমল ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। তবে যে বোনের কথা বলা হলো, তিনি সত্যিই যদি তার স্বামীর সাথে ব্যবহার খারাপ করেন, আচরণ খারাপ করেন, তিনি গুনাহগার। স্বামী যদি তাকে মাফ করেন, যে স্বামী প্রশ্ন করেছেন, আপনি যদি মাফ করে দেন তাকে আল্লাহর জন্য, তিনি যদি নিজেকে শুধরে নেন, তাহলে ইনশাআল্লাহ তার হজ এটা অবশ্যই ফলপ্রসূ হতে পারে, এটা অবশ্যই আল্লাহর কাছে মাকবুল হতে পারে, বিশেষ করে আপনি স্বামী হিসাবে যদি তাকে মাফ করে দেন। স্বামী ও স্ত্রীর মাঝে ঝগড়ার কারণে স্বামী যদি স্ত্রীকে বলে, আমি তোমাকে বিদায় করে দিব, আমি তোমাকে রশি কেটে দেব, তুমি চলে যাও, এভাবে যদি বারবার বলতে থাকে তাহলে তালাক হবে কিনা, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা, এখন স্ত্রীর করণীয় কি? অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই তালাক, আছে না নাই? আমি সবসময় বলি, কিছু বন্ধু আছে ছোট লোক বন্ধু, কিছু হইলেই বলে কাটটি তোর সাথে, আছে না নাই? চুন থেকে নুন খসলে বলে কি, বলছে যা তোর সাথে কাটটি। কিছু হইলো ফেসবুকে ব্লক মেরে দিল, আনফ্রেন্ড করে দিল, আবার কয়দিন পরে ফ্রেন্ড লিস্টে ঢুকানোর জন্য রিকোয়েস্ট পাঠাইলো। এরকম হট মেজাজে মানুষ কথায় কথায় গরম হয়ে যাওয়া, এরকম কিছু লোকের স্বভাব আছে না নাই? এটা কোনো ভালো স্বভাব না। কোনো স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথায় কথায় তালাকের কথা বলে, সে নিকৃষ্ট স্বামী। কথায় কথায় তালাকের কথা বলা যাবে না। কিন্তু মাসআলার উত্তর হলো, যদি কেউ বলে আমি তোমাকে তালাক দেব, রশি কেটে দেব, অর্থাৎ এখন দেই নাই, দেব ভবিষ্যতে, এই দেব যদি বলে তাতে তালাক হয় না।
কিন্তু দেব বলার পরে যদি বলে দিলাম, তাহলে আবার তালাক হয়ে যাবে। অর্থাৎ অতীতকালীন ক্রিয়া এটা যদি বলে তাহলে তালাক হয়ে যাবে, আর ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করে যদি বলে তাহলে তালাক হবে না। অতএব এরকম ঘন ঘন যদি কোনো স্বামী তালাকের কথা বল বলার বদভ্যাস থাকে, তাকে কোনো আলেমের কাছে নিয়ে যেতে হবে যে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলা গুনাহ। আবার অনেক মহিলাও আছে ছোট লোক টাইপের, কথায় কথায় বলে যে তোমার সংসার আর করবো না, আমি চলে গেলাম বাপের বাড়িতে, ব্যাগটা গোছায় হাঁটা দেয়। আছে না নাই? দাম্পত্য জীবনের সুখে শান্তিতে থাকার জন্য ধৈর্য ধারণ করতে হবে, অনেক কিছু হবে, এরপরে একটা সময় আবার সব ঠিক হয়ে যাবে। বিদায় হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে, পরে সারা জীবন আফসোস করতে হবে। অনেক কাজী সাহেব আছেন যারা সামান্য কিছু টাকা বেশি পাওয়ার জন্য কোনো মহিলা স্বামীকে ছেড়ে আসলে মহিলাকে চার বা পাঁচ মাস আগের ব্যাক ডেটে ডিভোর্স বা তালাক শো করিয়ে অন্য একটি পুরুষ বা তার প্রেমিকের সাথে সরাসরি বিয়ে পড়িয়ে দেয়। এ ধরনের বিবাহ পড়ানো কি জায়েজ আছে নাকি জানতে চাই। কোনো কাজী যদি এরকম কাজ করে সেটা জঘন্য গুনাহ এবং ভয়াবহ অপরাধ হবে। কারণ আপনি প্রথমত একজন নারী তাকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছেন, কোনো নারী তো নিজেকে নিজে তালাক দিতে পারেন না, তিনি নিজে তার স্ত্রী স্বামীকে তালাক দিতে পারেন না। অর্পিত তালাকের ক্ষমতা তাকে এটা প্রয়োগ হয়েছে কিনা করবে কিনা এটা অনেক আলোচনা সাপেক্ষ বিষয়। অতএব সামান্য কিছু টাকার বিনিময়ে এই কাজটা যদি কেউ করে সে কাজই কবিরা গুনাহে লিপ্ত এবং সে পাপিষ্ঠ। এরপরে প্রশ্ন হলো, নারীদের সঠিক পর্দার নিয়ম জানতে চাই। নারীরা কিভাবে সঠিকভাবে পর্দা করবেন? তার সকল সৌন্দর্যকে তিনি ঢেকে চলবেন। আল্লাহ বলেছেন ওলা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারীরা তাদের সৌন্দর্যের যেগুলো এমনিই প্রকাশ হয়ে যায় সেগুলোর কথা ভিন্ন, বাকি সকল সৌন্দর্য তারা ঢেকে ঢুকে রাখবে, এগুলোকে তারা প্রকাশ করবে না। এটাই হলো শরীয়তের নির্দেশনা এবং এর মাধ্যমে একজন নারী তার পর্দা পালন করবেন। তিনি কোনো পুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলবেন না। প্রয়োজনে কথা বলতে গেলে কণ্ঠকে কোমল করবেন না, এটা হলো তার পর্দা। এবং তার পর্দার অংশ হিসাবে এমন বোরকা পরবেন না, এমন পোশাক পরবেন না যেটা তারা তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে কিংবা প্রকাশিত হয় কিংবা অন্যের দৃষ্টিকে আরো বেশি আকৃষ্ট করে, তাহলে এটা পর্দা হবে না। এরপরে প্রশ্ন হলো, কিছু পুরুষ আছে যারা স্ত্রীর কথায় উঠে বসে, এমনকি পুরুষের বাসার অথবা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে এবং মহিলারা বাজারে এসে বাজার করে, স্কুলে বাচ্চা নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা আড্ডাবাজি করে, সে পুরুষ ও মহিলাদের পরকাল সম্পর্কে জানতে চাই। বাইরে আমার বউয়ের কথা শুনে যারা, যে সমস্ত পুরুষরা, এরা ভালো না খারাপ? একজনকে ভালো। আচ্ছা, আবার জিজ্ঞেস করি, যে সমস্ত পুরুষরা বউয়ের কথা চলাফেরা করে সবসময়, বউয়ের কথা শুনে যারা, এই পুরুষগুলা কি ভালো না খারাপ? সবাই খারাপ বলতেছে। বউ যদি ভালো কথা বলে আর সে ভালো কথা যদি পুরুষে শুনে তাহলেও খারাপ।
তাহলে কেমনে খারাপ বললেন আপনারা? তাহলে বোঝা গেল বউ যদি ভালো কথা বলে সেই ভালো কথা শুনলে সেটা ভালো, বউ যদি খারাপ কথা বলে সেটা না শুনলে তখন সেটা ভালো। দেখতে হবে কথাটা ভালো না খারাপ। যারা অন্ধের মতো বউয়ের কথা শুনে, ভালোটাও শুনে মন্দটাও শুনে, ভালো হইলেও শুনে ভালো না হইলেও শুনে, সেটা খারাপ। এবার ঠিক আছে, কি বলেন? অতএব এই সমস্ত পুরুষরা, অনেক পুরুষরা আছে যে বউরে বাহির করে দেয় যে যাও ছেলেকে স্কুলে নিয়ে আসো, উনি বাসায় শুয়ে শুয়ে ঘুমায়, আছে না নাই? বরং বেশিরভাগ ফ্যামিলিতে এখন এই অবস্থা। এটা খুবই জঘন্য কথা। নিজের স্ত্রীকে বাইরে বের করে দিলেন, একান্ত প্রয়োজন হলে তিনিও বাইর হবেন, কিন্তু আপনি তাকে বাইরে বের করে দিবেন না, আপনি নিজে যাবেন এবং তাকে বাইরের ভেতরের কাজগুলো তাকে করতে দিবেন। এটা যদি না করেন তাহলে আপনি দায়ুস হবেন। আর দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, আপনার পরিবারকে আপনি বের করে পর্দার বাইরে যেতে বা অন্য পুরুষদের সামনে যেতে আপনি বাধ্য করছেন, অথচ আপনি বাসায় অবস্থান করছেন, এটা জায়েজ নাই। শরীয়তের নির্দেশনা অনুপাতে তাদেরকে ভেতরে কাজ করতে দিবেন, আপনি বাইরের সাইড দেখবেন। এরপরে প্রশ্ন হলো, কোন লোক বাবা মা ভাই বোনকে অত্যাচার করতেছে, প্রতিবেশীরাও অত্যাচারের শিকার, এ লোকে নামাজ রোজা সহ অন্য আমল করলে কোনো লাভ হবে কিনা? একটু আগেই আমি যে হাদিস বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো, হে আল্লাহ রসুল, অমুক নারী তিনি অনেক ভালো কাজ, নফল আমল, রোজা, সদকা ইত্যাদি ভালো কাজ করেন, অথচ প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফি ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে, তার নফল আমল রোজা এগুলাতে লাভ হবে না, যেহেতু সে প্রতিবেশীর হক নষ্ট করে, মানুষের সাথে মানুষের হক নষ্ট করে, আচরণ খারাপ করে। আবার আরেকজনকে বলা হলো, আল্লাহ রসুল, অমুক লোকটা তিনি অনেক বেশি নফল আমল টামল করতে পারে না, মেইন মেইন ফরজ কাজগুলো শুধু করে, তবে তার প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায় না, সে সবার অধিকার করে সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোক জান্নাতে যাবে। এই হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর একেবারে দিনের আলো মতো পরিষ্কার। কেউ যদি মানুষের হক নষ্ট করে, তার ব্যক্তিগত নফল আমল এগুলো তাকে জান্নাতে নিতে পারবে। এই জন্য আমাদের নফল আমলের পরিমাণ কম হোক, কিন্তু কারোর অধিকার নষ্ট করব না, প্রতিবেশীর সাথে ব্যবহার খারাপ করব না, তাকে কষ্ট দিব না, তার জায়গাতে জুলুম করব না, এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবো, কাস্টমারের হক নষ্ট করব না, দোকানদারের হক নষ্ট করব না, কাস্টমারকে দুই নম্বর মাল ধরাই দিব না, দোকানদারকে ছেঁড়া টাকা চালাকি করে ঢুকাই দিব না, এই জাতীয়ভাবে একজন আরেকজনকে কোনো হক নষ্ট করব না। তাহলে আমল অল্প হবে, কিন্তু জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ। হারাম উপার্জনের টাকা মসজিদ মাদ্রাসায় গ্রহণ করা যাবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। পবিত্র মানে হালাল। আপনি আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় টাকা দিতে হলে হালাল হতে হবে, হালাল টাকা না দিলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য মসজিদ মাদ্রাসার যদি জানেন এই লোকটা চুরি করে এনে মসজিদে দিচ্ছে, হারাম টাকা এনে দিচ্ছে, যদি জানেন তা নির্দিষ্ট এই টাকাটা হারাম, তাহলে তাদের বিনয়ের সাথে সেটা ফিরিয়ে দেওয়া তাদের কর্তব্য। যদি জানা না যায় কোনো ব্যক্তি তার হারাম টাকা দেয়, তাহলে সেক্ষেত্রে মসজিদ কর্তৃপক্ষের এক্ষেত্রে কোনো দায় থাকবে না। মালিক তার ড্রাইভারকে ওয়াদাকৃত টিপস বা বোনাস না দেওয়াতে ড্রাইভার অতিরিক্ত টাকা ইনকাম করে, ইনকাম করে নিজের কাছে রাখতো, কিন্তু এখন অনুশোচনা হচ্ছে, মালিককে বললে বড় বিপদ হবে, এখন কি করা উচিত? প্রথম কথা হলো, আপনার সাথে যদি চুক্তি থাকে যে তুমি এত বেতন পাবা, এত বোনাস পাবা, বাৎসরিক তোমার এটা প্রাপ্তি, তাহলে সেই অধিকারের টাকাটা যদি মালিক আপনাকে না দেয়, জুলুম করে আপনাকে বঞ্চিত করে, তাহলে আপনি ওই পরিমাণ টাকা মালিকের কাছ থেকে যে কোনোভাবে নিতে পারেন, এটা আপনার জন্য জায়েজ। আপনার বোনাস দশ হাজার, সেটা সে দেয় নাই, অন্যায় করছে, জুলুম করছে, তাহলে আপনি দশ হাজার নিতে পারেন। আর যদি সে টাকা কাটে বিশেষ কোনো যৌক্তিক কারণে, তাহলে সেটা আবার আপনি নিতে পারবেন না। কোনো যৌক্তিক কারণ ছাড়া অযথাই আপনার উপরে কোনো কারণে নাখোশ হয়ে সে আপনার বোনাসটা আটকায় দিল, বেতনটা দিল না, তাহলে ওই টাকা আপনি তার কাছ থেকে যেভাবে হোক আদায় করে নিতে পারেন, তো অতিরিক্ত নিতে পারবেন না। আপনার বোনাস হলো দশ হাজার, কমিটমেন্ট আপনার সাথে চুক্তি দশ হাজার দেওয়ার, কিন্তু আপনি তার থেকে বিশ হাজার কাইটা বসে আছেন বা অবৈধভাবে তার টাকা থেকে নিয়ে গেছেন, তাহলে অতিরিক্ত যে দশ হাজার নিয়েছেন এটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না, এটা আপনি ফেরত দিতে হবে। এখন কত হলো তাকে ফেরত দেওয়াও যায় না, মাপ চাওয়া যায় না, উপায় কি? উপায় হলো তার অ্যাকাউন্টে যে কোনোভাবে ঢুকাই দিবেন, কোনো কিছুর সাথে ঢুকাই দিবেন, তার বিকাশে কোনো কিছুতে টাকা পাঠিয়ে দিবেন, তার মালিকানায় এই টাকা যে কোনোভাবে ঢুকাই দিতে পারলে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। সেটা যদি না পারেন তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, ওই ব্যক্তির তরফ থেকে সওয়াবের আশা আশা করা যায় আল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমরা অনেকে বিভিন্ন ব্যাংকে টাকা রেখে যে লাভ পাই তা দিয়ে সংসার পরিচালনা করি। প্রশ্ন হচ্ছে, এটা সুদ হলে আমাদের কিরকম পাপ হবে, এ থেকে উত্তরণের উপায় কি? সুদের টাকা এটা ভোগ করা জায়েজ নাই, হারাম। সুদের কারবার করাটাই হারাম। সুদ এটা আল্লাহর অভিশপ্ত একটা উপার্জন, যত হারাম আছে সুদের মতো ভয়াবহ হারাম আরেকটা নাই। আমি প্রায় সময় বলি, আপনি হালাল টাকা উপার্জন করে বাজার থেকে এক কেজি গরুর গোশত কিনে আনছেন, এক কেজি খাসির গোশত কিনে আনছেন, মুরগির গোশত কিনে আনছেন, এনে আপনি রান্না করে খেয়েছেন, তাহলে হালাল হালাল টাকায় না, হারাম টাকায় টাকা উপার্জন করছেন হারাম পদ্ধতিতে। আপনি ঘুষ খেয়ে টাকা উপার্জন করছেন, সে ঘুষের টাকা দিয়ে আপনি আপনি গরুর গোশত কিনে এনে রান্না করেছেন, গুনাহ হবে, যেহেতু ঘুষের টাকা দিয়ে কিনছেন গুনাহ হবে, খানাটা হারাম হবে। কিন্তু এর কারণে গুনাহ যতটা হবে, আপনি হালাল উপার্জন করে শরীরে পরিশ্রম করে রিক্সা চালিয়ে আপনি টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে সুদের কারবার করে সেটার লাভের টাকা দিয়ে যদি আপনি গরুর গোশতও কিনেন, তাহলে হালাল টাকা দিয়ে শুকরের গোশত কেনার চাইতে জঘন্য অপরাধ হবে। আমার কথা বুঝেন নাই? আপনি হালাল টাকা দিয়ে শুকরের গোশত কিনে খাইছেন, গুনাহ হবে কি হবে না বলেন? গুনাহ হবে কি হবে না? হালাল টাকা দিয়ে যদি আপনি শুকরের গোশত খান কিনে, তাহলে গুনাহ হবে। কিন্তু হালাল টাকা দিয়ে আপনি শুকরের গোশত কিনে খেলে যে গুনাহ হবে, আপনি সুদের কারবার করে ওই টাকা দিয়ে, লাভের টাকা দিয়ে যদি গরুর গোশত কিনে খান, গুনাহ তার চেয়ে বেশি হবে, কারণ এর চেয়ে ভয়াবহ হারাম আর নাই। কোরআনে অন্য কোনো হারাম সম্পর্কে এতবার আল্লাহ সাবধান করেন নাই যত বেশি সাবধান করেছেন। আল্লাহ বিরুদ্ধে যুদ্ধ করার শামিল, অথচ এই সুদের কারবার আমাদের সমাজে নানাভাবে প্রচলিত। অতএব ব্যাংকে এইভাবে উপার্জন করলে সেটি হারাম হবে, এবং সেটা সাধারণ হারাম নয়, কবিরা গোনা, মহাপাপ। কোনো আলেম তার প্রতিষ্ঠানের জন্য ক্যালেন্ডার করলে সেই ক্যালেন্ডারে তার নিজের ছবি দেওয়া কতটুকু শরীয়ত সম্মত? দেখুন, কোনো কাগজ বা কোনো কিছু যখন প্রিন্ট হয়, মানুষের ছবি, কোনো প্রাণীর পূর্ণাঙ্গ ছবি, তো সেই ছবি প্রিন্ট হওয়াটা যদি কোনো একান্ত প্রয়োজনে হয়, আইডেন্টিটির জন্য হলো, তাহলে সেটা গ্রহণযোগ্য। একান্ত প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে মানুষের ছবি, প্রাণীর ছবি প্রিন্ট করা জায়েজ নাই, এটাই বিশুদ্ধতর মত। আর যদি প্রিন্ট না হয়, এটা অনলাইন ভার্সন হয়, তাহলে সেটা জায়েজ আছে। আল্লাহ আলাম। আমার প্রতিবেশী যদি ইচ্ছাকৃতভাবে আমার সাথে দেখা না বলে, না বলে, কথা না বলে, তাহলে আমার আমল কি কবুল হবে? আপনার প্রতিবেশী নিজে থেকে কথা বলে না, এতে আপনার কোনো গুনাহ হবে না, কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে আপনি তার প্রতি সদাচরণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার হাত মুখ দ্বারায় কষ্ট পাওয়া থেকে নিরাপদ থাকে না, সে ইমানদার হতে পারে না। আপনি চেষ্টা করবেন ভালো থাকার, সে যদি কথা না বলে তার ব্যাপার, আপনার চা আপনি ঠিক রাখবেন, আপনার গুনাহ হবে না ইনশাআল্লাহ। এর কারণে আমরা জানি বাবার নাম ব্যবহার করার ক্ষেত্রে ইবনে শব্দ ব্যবহার করতে হয়, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের নামের পূর্বে বা নামের পরে ঈসা ইবনে মারিয়াম বলা হয়। ওনার নামের সাথে ইবনে কেন বলা হয়, ব্যাখ্যা কি করবেন? দেখুন, ইবনুন মানে ছেলে, অতএব যদি কেউ মায়ের নামকে যুক্ত করে এরকম বলে যে কথার কথা আব্দুল্লাহ ইবনে মারিয়াম, মানে মারিয়ামের ছেলে আব্দুল্লাহ, তো সেটাও চলে, বিশেষ করে যদি তার বাবার না থাকে। এটা একমাত্র ঘটেছে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে, যে আল্লাহ তাআলা তাকে বাবা ছাড়া দুনিয়াতে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। এই জন্য তিনি মায়ের দিকে সম্বন্ধ হয়েছেন যে মারিয়ামের ছেলে। বাকি সবাই সাধারণত সচরাচর সম্বন্ধ হবেন বাপের দিকে। অতএব ইবনুন এটা বলা হবে, এটা বলা হবে মূলত তার বাপের নামের আগে, যে অমুক ইবনে অমুক। কিন্তু ঈসা আলাইহিস সালামেরটা মায়ের নামের আগে হয়েছে, যেহেতু তার বাবা ছাড়া আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। এরপরে প্রশ্ন হলো, আমি একজন নবমুসলিম, আমি গত এক বছর আগে ইসলাম গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। আমার বয়স চব্বিশ বছর। আমি আর্থিক সমস্যার কারণে পরিবারের সাথে থাকি এবং খাবার পরিবারের সাথে খাই, এটা কি জায়েজ হবে? আমার পরিবার এর সবাই মেনে নিয়েছে, আমার মতো করে আমাকে ইসলাম পালন করতে দেয়, কোনো সমস্যা হয় না। দয়া করে আমাকে কিছু নসিহা করুন। ভাই আব্দুল্লাহ উনি লিখেছেন, একজন নবমুসলিম ভাই। খুবই ভালো লাগলো আপনার প্রশ্ন পড়ে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে ইসলামের উপরে, ইমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।
যদি কোনো মানুষ অন্য ধর্ম থেকে ইসলামে আসেন, ইসলামের সত্যতা উপলব্ধি করার পর আলহামদুলিল্লাহ আহলান ও সাহলান, মোস্ট welcome ইসলামে তাকে, তার যদি বাবা মার সাথে তিনি বসবাস করেন, ইসলামের দৃষ্টিতে কোনো নিষেধ নেই। তিনি বাবা মার সাথে শুধু বাবা মা কিছু হারাম কিছু খাওয়াতে চাইলে সেটা উনি খাবেন না, হালাল কিছু বাবা মাকেও খাওয়াবেন, বাবা মা থেকেও খেতে পারেন, তাদের সাথে যৌথভাবে বসবাস করতে অসুবিধা নাই। বিশেষ করে সেখানে যদি তার ধর্ম পালনে, ইসলাম পালনে, নামাজ কালাম ইত্যাদিতে বাধা সৃষ্টি না হয়, তাদের সাথে থাকাতে কোনো সমস্যা নাই, বরং বাবা মার সাথে আরো সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার বাবা মা যদি অমুসলমান হয় দুনিয়াতে তাদের সাথে সুন্দরভাবে বসবাস করবা এবং তাদের সাথে সুন্দরভাবে সঙ্গ দিবা। তাহলে বোঝা গেল তাদের সাথে থাকতে ইসলাম নিষেধ করে না। বর্তমানে যারা জমির ব্যবসা করে, অর্থাৎ দালালি ব্যবসা, ইসলামের শরীয়ত মোতাবেক এই ব্যবসা কতটুকু হালাল? দালালি ব্যবসা যেটাকে আপনারা বলতেছেন, এটা ইসলামে কতটুকু হালাল? যদি দালালি ব্যবসাটা এরকম হয় যে আপনি নিজে থেকে জমি খোঁজ করলেন, আরেকজনকে সন্ধ্যা দিলেন, কাগজপত্র চেক টেক করে দিলেন, তাহলে সেক্ষেত্রে তিনি খুশি হয়ে কিছু দিলেন, এটা আপনার জন্য জায়েজ। আরেকটা পদ্ধতি হলো আপনি একটা জমি দেখলেন, দেখে জমিওয়ালাকে বললেন আপনার এই জমিটা আমি এত টাকা করে বিক্রি করে দিব, এটা আমার দায়িত্ব। জমিওয়ালা বললো ঠিক আছে তুমি এত করে বিক্রি করে দাও, আমাকে এর কমটা দিলে হবে, পঞ্চাশ লাখ করে বিক্রি করো, আমাকে চল্লিশ করে দিলেই হবে। এরপরে উনি ওইটা দেখে পঞ্চাশ করে বিক্রি করলেন, তাহলে অতিরিক্ত যেটা নেবেন সেটা তার জন্য জায়েজ হবে, যেহেতু তিনি মধ্যস্থতা করে নিয়েছেন, মিথ্যা কথা বলেন নাই। তবে বেশিরভাগ জমির দালালরা মিথ্যা কথা বলে এবং এই মিথ্যা কথা বলে যদি উপার্জন করে সেটা কিন্তু কি হবে না, জায়েজ হবে। আবার অনেক জমির দালালরা আছে দুই দিক থেকে খায়, সেটাও কিন্তু জায়েজ নাই। দুই দিক থেকে কিভাবে? যিনি ক্রেতা তাকে বলে ভাই এটা আপনার জন্য আমি নিয়ে দিচ্ছি, আমি নিতে পঞ্চাশ লাখ দিয়ে নেব, আমাকে আপনি পাঁচ লাখ করে বাড়াই দিয়েন, আমি লাভ যেহেতু করব না, তো তার কাছ থেকে পাঁচ লাখ খায়। এদিকে জমিওয়ালারে বলে কি যে আমি এটা চল্লিশ লাখ করে বিক্রি করব, পঞ্চাশ লাখ করে বিক্রি করবো, আপনি চল্লিশ পাবেন, আমাকে দশ লাভ দিবেন। তো দুই দিক থেকে লাভ খায়, এটা কি হবে না, জায়েজ হবে না। এরপরে সর্ব সর্বশেষ দুটি প্রশ্ন আজকের। বর্তমানে অনেক যুবকরা হাঁটু ছেঁড়া প্যান্ট পরে, এলোমেলো চুলের কাটিং দেয়, তাদের পিতামাতা সম্পর্কে কিছু জানতে চাই। পিতামাতার কথা আর কি বলবো, হাঁটু ছেঁড়া প্যান্ট অনেক সময় রানের দিকে ছেঁড়া প্যান্ট থাকে। আমি নিজে এরকম মাঝে মধ্যে দেখে একটু টাসকি খেয়ে যায় যে এই বেচারা কি আসলে ছেঁড়া প্যান্ট পরছে টাকার অভাবে। পরে ভালো করে তাকা টাকা দেখলে মনে হয় না এটা ফ্যাশন, ফ্যাশন। তো এরকম ছেঁড়া প্যান্ট প্যান্ট পরা ফ্যাশন, কিয়ামতের আগে হয়তো ন্যাংটা হয়ে যাওয়াটাই ফ্যাশন হবে। তো কিয়ামতের আগে এরকম বহুত উল্টাপাল্টা জিনিস থাকবে। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে সুন্দর রুচি দান করুন এবং পশ্চিমাদের অন্ধ গোলামি এটা থেকে আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে বাঁচিয়ে রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা সময় আসবে লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমাদের আগের যুগের মানুষদের অনুসরণ তোমরা করবে, এমনকি তারা গিয়ে গর্তে ঢুকলে তোমরা সেখানে যায় ঢুকবা, তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবা। সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইহুদি খ্রিস্টানদের কথা বলছেন? তিনি বলছেন তারা ছাড়া আর কাদের কথা, তাদের কথাই বলছি। অর্থাৎ তারা যা করবে তোমরা অন্ধের মতো চেষ্টা করবা, বুঝে আসুক বা না আসুক। আপনার প্যান্টটা ছেঁড়া, এটা কিসের ফ্যাশন ভাই? কিন্তু আপনি সেটাই করতেছেন। কাদের অনুসরণ করে করতেছেন? ওই যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে। মুসলমানদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম কোনো আদর্শ নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে তাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ। আল্লাহ তাআলা সেটাকে আদর্শ হিসেবে আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। বর্তমানে যাদের ছেলে সন্তান নাই কিন্তু মেয়ে সন্তান আছে, তার বাবা মৃত্যুর আগে সম্পত্তি মেয়েদের নামে লিখে দিয়ে যায়, তাতে ভাতিজারা না পা যেন না পায়, তা কতটুকু শরীয়ত সম্মত? কোনো মানুষ জীবদ্দশায় একটা মেয়ে আছে, সব সম্পদ লিখে দিয়ে যাচ্ছে, অথবা দুইটা মেয়ে আছে, সব সম্পদ তাদেরকে দিয়ে যাচ্ছে, কেন? যে ভাতিজারা যেন না পায়, অমুকে যেন না পায়, তমুকে যেন না পায়। এই কাজটা করা অনুচিত, কিন্তু যদি দিয়ে যায় মেয়েদের জন্য সেটা হালাল হবে। অনুচিত কেন? কারণ কোনো ওয়ারিসকে বা আপনার সম্পদ কেউ পেতে পারে, তাকে আপনি বঞ্চিত করার ইচ্ছা করলেন, এটা হলো তার প্রতি একরকমের অবিচার, এটা জুলুম, এটা জায়েজ নাই। কিন্তু যদি এভাবে দিয়ে দেয় মেয়েদেরকে হেবা হিসাবে, দান হিসাবে, ঠিক আছে আমি তোমাদেরকে দান করে দিলাম, বাপ মেয়েদেরকে দান করতেই পারে, সমান হারে দিল, তাহলে সেক্ষেত্রে সেটা দেওয়াটা জায়েজ হবে, বাট অন্যকে যে ঠকানোর উদ্দেশ্য হয়েছে ওটার কারণে তার কি হবে? গুনাহ হবে। অতএব এরকমটি না করা উচিত। আবা ওকুম ওয়া আবনাকুম লা তাদরুন আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের ওয়ারিসদের মধ্যে কে বেশি উপকারে তোমরা জানো না। এই জন্য আল্লাহ যা নির্ধারণ করেছে সে অনুযায়ী দেওয়া উচিত এবং ওইটাকে মানার ভিতরেই কল্যাণ আছে। তবে হ্যাঁ, মেয়েদেরকে কিছু সম্পদ আপনি গিফট হিসাবে সমান হারে ভাগ করে দেন জীবদ্দশায়, সেটা ভিন্ন বিষয়। আর কিছু সম্পদ রাখেন যে মৃত্যুর পরে সমান হারে যার যা প্রাপ্য তা পাবে, সবগুলো আপনি দিয়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করা এবং বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে প্রশ্ন হলো, সাড়ে সাত তোলার স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলার রূপা কারো নিকট থাকলে অথবা সমপরিমাণ মূল্যের টাকা থাকলে জাকাত দিতে হয়, কিন্তু সাড়ে সাত তোলার স্বর্ণের বর্তমান মূল্য প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা, কিন্তু সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য অনেক কম, তাহলে স্বর্ণের মূল্য অনুযায়ী জাকাত দিলে আদায় হবে কিনা জানতে চাই। কেউ বলল, কেউ বলেন পঞ্চাশ হাজার টাকা অথবা সমপরিমাণ অলংকার থাকলে জাকাত দিতে হবে, সঠিক উত্তর জানতে চাই। দেখুন, স্বর্ণ অথবা রূপা এই দুইটার নেসাবের কোনোটা, স্বর্ণ হলে সাড়ে সাত তোলা অর্থাৎ পঁচাশি গ্রাম, আর রূপা হলে সাড়ে বাহান্ন তোলা অর্থাৎ পাঁচশত পঁচানব্বই গ্রাম। এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা যে কোনো একটার মালিক হলে তার উপরে জাকাত ফরজ। এখন আমাদের যদি নাকি টাকা হয়, এই টাকাটা স্বর্ণেও কনভার্ট হতে পারে, রূপায় কনভার্ট হতে পারে। এই জন্য সর্বনিম্নটা টাচ করলে জাকাত এসে যাবে। যেহেতু রূপার দাম কম, এই জন্য রূপারটা টাচ করলে জাকাত এসে যাবে। আর যদি কারো পিওর স্বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে সাড়ে সাত ভরির আগ পর্যন্ত জাকাত হবে না। কিন্তু স্বর্ণ কিছু আছে, টাকা কিছু আছে, তাহলে দুইটার মূল্য যোগ করে রূপারটা টাচ করলে জাকাত হয়ে যাবে। শুধু স্বর্ণ থাকলে শুধু তখন সাড়ে সাত ভরির আগে জাকাত আসবে না। এই বিষয়ে ওলামা ইকরামের তেমন কোনো মত পার্থক্য আছে বলে আমার জানা নাই, যদিও এটা আমাদের অনেকের বুঝে নাও আসতে পারে, কিন্তু মাসআলা এটাই এবং চূড়ান্ত সিদ্ধান্ত এটাই।